আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়িক ও বাইকের ভাইরা, Pacific Enterprise নিয়ে এলো intercom M one S plus, model number M one S plus, Bluetooth intercom headset. আপনার যে HELMET আপনার পেটিং খোলা যায় সেই HELMET ই লাগানো যায়। আপনার গান শুনতে পাবেন, কথা বলতে পারবেন। গ্রুপ কানেক্ট দশজন, অনেক স্লিম প্রোডাক্ট। এই যে এক্সারসাইজ, আমাদের কাছে এক্সারসাইজ এক্সট্রা পাওয়া যায়, হেডফোন, মাউথফোন, এগুলি এক্সারসাইজ পাওয়া যায়। এই যে দেখেন কত সুন্দর লাগছে HELMET এ লাগানোর পর। আপনি যে HELMET এ পেডিং খোলা যায় সেই HELMET এ আপনার এই ডিভাইস লাগানো যায়। আপনি গান শুনবেন, কথা বলবেন এবং একই ডিভাইস থেকে দশজনের সাথে কানেক্ট করতে পারবেন। অন্য ডিভাইসে আপনি দুজন কানেক্ট করতে পারবেন অন্য ব্র্যান্ডের সাথে, আর সেম ব্র্যান্ড দশজন। সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করা হয় এবং যারা আমাদের কাছে সরাসরি নিতে চান খুচরা ক্রেতা, তারা অনলাইনের মাধ্যমে অর্ডার দিলে আপনার হাতে পৌঁছে যাবে। আর দেরি কেন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের Pacific Enterprise প্রতিষ্ঠান নাম, Facebook page Pacific Enterprise, YouTube channel Pacific Enterprise, Google Pacific Enterprise. এটা আপনার বিশ ঘন্টা চার্জ থাকে এবং দুই হাজার মিটার আপনার কানেক্ট করতে পারবেন যারা দশজন আপনারা ইউজ করতে চান। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।